দর্শক দেখুন, এ ঝর্ণা এইদিকে, এখন এই দিক দিয়ে যাব আমরা। আপনারা দেখতেই থাকুন, দেখতেই থাকুন। আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কত সুন্দর ঘুড়ি, দেখতে খুব সুন্দর লাগতেছে।
তার মানে আছে সম্ভবত। ঝর্ণাটা কি আছে?
দর্শক দেখুন কত হচ্ছে জনগণ, অনেক আসছে এদিকে, আসছে যাচ্ছে, আসতে আসতে যেতে আসতে যেতে আসতে আসতে আসতে। দেখতে থাকুন। এই তো ঝর্ণা, বাহ,
ওই গবেষণা আমরা করতেছি যেটা কি জানবো।
এই তো ঝর্ণা, এই তো চলে এসছি। দর্শক দেখুন কত সুন্দর লাগতেছে, ঝর্ণা দেখতে চলে এসছি। ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক লোকজন আসছে ঝর্ণা দেখতে। দেখুন এই তো চলে আসছি, এই তো খুব কাছ থেকে দেখাচ্ছি, জুম করে খুব কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর লাগতেছে, ঝর্ণা পড়তেছে, ঝর্ণার পানি দেখুন খুব সুন্দর লাগতেছে।
আমি যাই না, পরে যাবো আমি।
দেখতে থাকুন দর্শক, কত সুন্দর ঝর্ণা পানি পড়তেছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। কত দর্শক ওখানে জমা হয়েছে দেখুন ঝর্ণা পানি দেখার জন্য।
আনিকার এখন ডাক্তার লই তো। আয় আনিকা, আয় আয়, আয়। আম্মা নিচে যাচ্ছে প্রিন্স, দেখো
যাক।
কিভাবে কোথায় যাবে, পড়বে টড়বে কিছু হবে। এই ঢেলে দিস না বাবু, পড়ে যাবি। এ দেখো বন্ধুরা, হাত দেখো ঢেলে দেবে কিন্তু, ঢাল জায়গা। হ্যাঁ আব্দুর রহিম।
জয়ন্তী যাবার সামনে যাও, সামনে যাও, দাঁড়াও।
খুব দেখতে সুন্দর লাগছে দর্শক।
আমি ওখান থেকে গেলাম, একটা ছবি নিয়ে একটা ফাঁকা করে দাঁড়াবো।
ঝর্ণা পড়তেছে, দেখুন, দেখতে থাকুন। আর এস আর নিউজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এস আর নিউজ এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। খুব সুন্দর লাগতেছে দেখুন, কত সুন্দর,
পল্লব কই? এই পল্লব ভাই, পল্লব কই? পল্লব কই? তুমি থাকো। পল্লব কই? পল্লব কই? এত পিছনে পড়বি না কিন্তু।
খুব সুন্দর লাগছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 আমার সাথে আয়। নিচে দিয়ে তুলবো। ওই
দেখুন দর্শক, ঝর্ণা দেখতে চলে এসেছি, ঝর্ণা কাছাকাছি চলে এসেছি।
এই শিলু, এদিকে দাঁড়াও।
দেখুন
গুরু ধরো।
তাহলে কারেন্ট যায়।
খুব সুন্দর লাগছে। একটু দেখি, একটু দেখি ঝর্ণা পানি, একটু দেখি,
হ্যাঁ সরেন, আপনারা হয়ে গেছে আপনাদের।
দাঁড়া,
তুমি তুমি আমারটা সিঙ্গেল দিও।
দেখি একটু ঝর্ণা পানিটা দেখি,
এদিক তাকাও।
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। এই দেখুন দর্শক,
এই দাদু,
দর্শক দেখুন, দেখতে থাকুন, খুব সুন্দর লাগতেছে ঝর্ণা পানি, খুব সুন্দর।
এই এই চলে তো সিঙ্গেল তুলে দিও তো। হ্যাঁ সিঙ্গেল হয়েছে। আমাকে ধর না ভাই, সরেন, নিচে দাঁড়াবো। হ্যাঁ ধরেন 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 ধরেন। হ্যাঁ যান, আপনাদের আপনাদের দিন স্যার। বাইরেকার মানুষ।
খুব কাছ থেকে ঝর্ণা দেখা যাচ্ছে, খুব কাছ থেকে আমরা ঝর্ণা দেখছি, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ওটা ভালো করে ওটা।
দর্শক, আমাদের এস আর নিউজ এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
যা যা যা।
আর ভিডিওটি যদি ভালো লাগে সেটা হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যাঁ।
জয়ন্তী আসো, জয়ন্তী।
দর্শক, এই যে ঝর্ণা দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখালাম। ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা বেশি বেশি করে হচ্ছে এস আর নিউজকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে হচ্ছে ভালো লাগলো না খারাপ লাগলো কিরকম হলো কমেন্ট করে আপনারা জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আচ্ছা, এখানে শেষ। আল্লাহ হাফেজ।